ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আজকে আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। যে যত কাজেই ব্যস্ততা থাকুক না কেন, দিন শেষে রুমে আসলে একটা প্রশান্তির নিঃশ্বাস ফেলা যায়। আমিও তার কম নই। আমি সারাদিন বাইরে থাকলেও আমার প্রশ্বাসটা নিই আমি আমার রুমে। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি আমার রুমটাতেই বেশিরভাগ সময় থাকি। এর জন্য আমার রুমটাই আমার কাছে ফেভারেট। যাই হোক, কথায় কথায় আমি আপনাদের সাথে আমার রুমটা শেয়ার করে নিচ্ছি, সাথে ডাইনিংটাও। এরপর আমি রান্না করে নিয়েছিলাম, বা রান্নার জন্য সব কিছু কেটে কুটে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এখন শুধু আমি রান্না করব। আমি রান্না করে নিব আজকে বেগুন আলু দিয়ে বাইম মাছ, আর রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর, ওটাকে মানে ডগা বলে মনে হয়। অ্যাকচুয়ালি এতটা মানে ক্লিয়ারভাবে বলতে পারলাম না। যাই হোক, ভুল হয়েছে এটা জানি, তবে আপনারা একটু বুঝে নেবেন। এতটুকু ছিল আমার দুপুরের রান্নায়। আমার ভিডিও জানি না কার কাছে কেমন লাগে বা কতটুকু ভালো লাগে, তবু একটু ভালো লাগার জন্য চেষ্টা করি সুন্দরভাবে পরিবেশন করার, ভিডিওটা মেক করার। তো যতটুকু সম্ভব হয় ততটুকুই করি।
তারপরেও মনে হয় যে আমার ভিডিওটা কারো না কারো কাছে একটু হলেও ভালো লাগে, তাই আমার ভিডিওতে কয়েকজন আপু আছে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাইম মাছটা রান্না করে নিচ্ছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিবে। আমি বাইম মাছ এবং বেগুন আলু একত্রে কষিয়ে নিচ্ছি। এভাবে আমি বাইম মাছটা রান্না করে নেব। এক একজনে এক একভাবে হয়তো রান্নাটা করে, আমি এরকমভাবে বাইম মাছটা রান্না করে থাকি বেগুন আলু দিয়ে। আর যখন বাইম মাছটা টমেটো দিয়ে ভুনা করি সেটা হচ্ছে অন্যরকম। রান্নার ক্ষেত্রে আমি এভাবেই করে নিই। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি বাইম মাছটা নামিয়ে নিলাম। এখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু ভাজি করে নেব। এর জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব ইলিশ মাছের মাথাটা আমি কয়েক টুকরা করে নিয়েছি। এরপর আমি কচুগুলা দিয়ে দেব, দিয়ে এভাবে আমি ভেজে নিব। এতটুকু ছিল আমার দুপুরের রান্নায়। কেমন হলো আমার আজকের এই ব্লগটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।